হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। ছাদের দ্বিতীয় অংশে আপনাদের স্বাগত বন্ধুরা। এটা ছাদ বাগানের দ্বিতীয় অংশ বন্ধুরা। এই ছাদ বাগান আসলে মূলত পুরোটাই আমার ফলজ বাগান, ফুলের বাগান এবং ঔষধি বাগান করা হয়েছে। এটা ছাদ বাগানের সবচেয়ে বড় একটা অংশ, ছাদের দ্বিতীয় অংশ। এখানে মূলত শুধু সিল্কি মুরগিগুলোকে রাখা হয়। আর বেশ কিছুদিন ধরে, 10-12 দিন ধরে কিছু বেবি এনেছি। হ্যাঁ, রাজহাঁসের বাচ্চা 3টা এনেছি, আর চীনা হাঁসের বাচ্চা 7টা আনছিলাম, এখান থেকে 3টা মারা গিয়েছে। তো ওদেরকে আসলে বোর্ডিংয়ে রাখা হয়েছিল। তো এখন আধা ঘন্টা 1 ঘন্টা ওদেরকে ছেড়ে ছেড়ে এখানে পালাই নিয়ে আসি, ওরা বেশ এনজয় করে। দেখেন কত আনন্দ নিয়ে ওরা ঘোরাঘুরি করছে, আপনারা দেখতেছেন। খুবই মানে আনন্দ মুহূর্ত। ওদেরকে আবার আমি ওই যে পুঁই শাক খেতে দিই। হ্যাঁ, শাক নিয়ে খুব কাড়াকাড়ি করে, যেহেতু ভিডিও করছি তাই আপনাদের দেখাতে পারছি না। তো এগুলো কেটে কেটে দিতে হয়। আর এই যে আমার সিল্কি মুরগিগুলো দেখেন কত সুন্দর সিল্কি মুরগি, মোরগের এক একটা মোরগ, এটা গোলাপ ফুলের কালার। হ্যাঁ, মুকুট, এর ফুলটা গোলাপ ফুল। আর এর হচ্ছে দেখেন আমাদের দেশি প্রজাতির মুরগির মতো দুটা এরকম। আর এই দেখেন এই তিনটা হচ্ছে মুরগি, এই হচ্ছে মা, নতুন পশম হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে পশম চলে গিয়েছিল, এটা দেখেন নতুন পশম হয়েছে, ওইটা আস্তে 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 বের হবে। আর এরা একটু ওদেরকে ঠুকরাঠুকরি করে, ওদিনকে একটা রাজহাঁস বাচ্চাকে ঠুকরে অসুস্থ বানিয়ে দিয়েছিল। যাক বন্ধুরা, দেখতে পেয়েছেন কত সুন্দর রাজহাঁস আমার চীনা হাঁসের একসাথে, হ্যাঁ, বেশ আরামে এনজয় করছে, ঘোরাঘুরি করছে। আর এরা এখন বাসায় ওদেরকে বোর্ডিংয়ের জন্য রাখি, তো ওরা ওই সকাল হলে চিল্লাচিল্লি করে ছাদে নিয়ে আসতে। আসলে আমি ওদেরকে 3টার পরে নিয়ে আসি এবং 5টা 2 ঘন্টা পর্যন্ত ওদের রাখি, তারপর ওদেরকে নিয়ে যাই যাতে ঠান্ডাটাও না লাগে। যদিও ঠান্ডা চলে গিয়েছে। এই যে দেখেন দেখেন দেখেন, ঠুকুর দিয়ে বসে, ঠুকুর দিয়ে বসছে অলরেডি। আপনারা খেয়াল করতে পারছেন যে মাত্র ঠুকুর দিয়ে দিছে। তো বন্ধুরা, মূলত আম গাছের মুকুল চলে আসছে, যদিও এখনও মাঘ মাস প্রায় শেষ, হ্যাঁ না শেষ হয়নি এখনও, মাঘ মাস হ্যাঁ রয়ে গিয়েছে এখনও, মাঘ মাসে শেষ পর্যায়ে চলছে। তো দেখেন এখনই আম গাছে মুকুল চলে আসছে প্রচুর পরিমাণে। আম গাছে, এই গাছে প্রচুর মুকুল হয়েছে, আর কোনো গাছে তেমন একটা মুকুল হয় না। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আম গাছ মানে এবার মিসিং হয়ে গেছে, আর মুকুল হবে না। বা সময় আছে, লিচু গাছও ফুল নাই, জাম গাছও ফুল নাই, আমি জানি না। তবে দেখেন এই যে আমার জাম্বুরা গাছে যে ফুলটা সবগুলো চলে মানে পড়ে গিয়েছে। এই যে কড়া কি বলে এটাকে, গুটি বা হ্যাঁ গুটি হয়েছিল মার্বেলের মতো, সবগুলো জাম্বুরা পড়ে গিয়েছে। দেখেন এই যে ফুল গাছে জবা ফুল গাছে জবা ফুল হয়েছে। আর এই দেখুন আম, 12 মাসে আম গাছে কীভাবে আম ঝুলছে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখুন কীভাবে আমগুলো ঝুলছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর থোকায় থোকায় আম ঝুলছে। যদিও আমগুলো ছত্রাকনাশক স্প্রে না করার কারণে আমার অনেক আম নষ্ট হয়ে গেছে, প্রচুর আম ছিল, তাও দেখাবো বাকি আমগুলো পরে। তো চলুন বন্ধুরা, আপনাদের নতুন একটা ফল দেখাচ্ছি ছাদ বাগানে। আসলে আমার ছাদ বাগানে এই প্রথম কাঁঠাল হয়েছে। দেখেন এই কাঁঠাল হয়েছে, আমি জানি না কাঁঠালটা টিকবে কিনা, ভয়ে আছে। এই প্রথম কাঁঠাল হয়েছে, বাকি এবছরই গাছে মুচি এসে প্রচুর মুচি হয়েছে এবং নষ্ট হয়ে গেছে। তা আল্লাহর কাছে, আল্লাহ পাকের কাছে ফরিয়াদ জানিয়েছিলাম যে একটা কাঁঠাল যেন আল্লাহ পাক আমাকে দেয়, এবং কাঁঠাল দিয়েছে। এখন এটা যেন আল্লাহ পাক পরিপক্ক করে মিষ্ট, মানে এটা খাওয়া অবধি পর্যন্ত যেন এটা বেঁচে থাকে, খেতে পারি, যেন নষ্ট না হয়ে যায়। বললাম দিতে দিয়েছে, আবার নষ্ট যেন না হয়, তাহলে আসলে হবে না। ফরিয়াদ করেছে যেন এটা 12 মাসে একটা কাঁঠাল গাছ, হ্যাঁ, প্রায় 4 বছর কলম কাটা গাছ আনার পরও 5 বছরের মাথায় এসে এই 12 মাসে আম কাঁঠাল একটা পেলাম। আমি জানি না এটা রাখতে পারি কিনা। তো বন্ধুরা দোয়া করবেন যেন কাঁঠালটা আমরা আল্লাহ পাক যেন এটাকে পরিপুষ্টভাবে মানে বলে এটা পরিপক্ক পর্যন্ত যেন বেঁচে থাকে। তো বন্ধুরা এখনও কিন্তু বড়ই গাছে প্রচুর বড়ই রয়ে গিয়েছে, আর সব গাছে বড়ই প্রায় শেষ পর্যায়ে দেখতে পাচ্ছেন। এখনও এই গাছে প্রচুর বড়ই, আপনারা দেখতে পাচ্ছেন গাছের পাতা থেকে বড়ইয়ের সংখ্যা বেশি। হ্যাঁ, তো এখন মানে যেটা বলতে চেয়েছিলাম যে প্রায় সব গাছে বড়ই শেষ হয়ে গিয়েছে। তো বন্ধুরা চলুন একটু দেখে ঘুরে ঘুরে আপনাদের দেখেন, লেবু গাছে লেবু আসতেছে, মানে ফুল আসছে লেবু গাছে। এটা হলো দেখেন এই যে লেবু গাছে কড়া, আপনাদের দেখানোর চেষ্টা করছি ক্যামেরার সামনে নিয়ে। এটা হচ্ছে কাগজে লেবু, দেখেন কাগজে লেবু কত সুন্দর থোকায় থোকায় কড়া ধরেছে। আমি জানি না লেবু হয়তো থাকার কথা, টিকতে পারে আবার নাও থাকতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুলও আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই লেবু গাছে ওই দেখেন কত সুন্দর, এটা কি জবা ফুল ফুটে আছে। আর দেখেন আমগুলো প্রত্যেকটা আমই নষ্ট হয়ে গেছে, প্রচুর আম হয়েছিল। আপনি এর আগে ভিডিওগুলো দেখবেন বন্ধুরা, প্রচুর থোকায় থোকায় দেখেন কি পরিমাণ আম হয়েছিল। প্রত্যেকটা আম আসলে সতর্ক স্প্রে না কারণে আমগুলো নষ্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমগুলো কি অবস্থা হয়ে নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আমই এই যে নষ্ট হয়ে গিয়েছে, আর এই যে নষ্ট হওয়ার পথে বন্ধুরা। আর এই দেখেন এটা আছিল আমরুপালি গাছে, এবার কোনো ফুলই আসে নাই, আর জানি না ফুল আসবে কি না। আর ওই দেখেন এটা হলো ডকমাই আম, এটাও ফুল নাই বলেই চলে। আর কিছু বড়ই এখনও আছে, এই যে এটা হলো নারকেলের কুল এখনও বড়ই আছে, তবে ওই পরিমাণ নাই, মোটামুটি খেয়ে নিয়েছে। আর অনেক বড়ই নষ্ট হয়ে গেছে এবং ঝরে পড়ে গিয়েছে। আর সবেদা আল্লাহর রহমতে প্রচুর পরিমাণে সবেদা হচ্ছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা সবেদা গাছ লাগালে আসলে সবেদা আর কিনে খেতে হবে না, কন্টিনিউ 12 মাস সবেদা হবে। আমার প্রচুর মিষ্টত্ব, মিষ্টত্ব কিন্তু অনেক। দেখেন হ্যাঁ, হাঁসগুলো আমার কাছে আসতেছে, আসো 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 আসো, চলে এসো চলে এসো বেবিরা, ওই বেবি আসো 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 আসো। দেখতে পাচ্ছেন ওদেরকে একটু পুঁই পাতা খাওয়া, একটু দেখবেন কিভাবে খায়। হ্যাঁ, পুঁই পাতা হচ্ছিল এই যে এই গাছটা পুরান হয়ে গিয়েছে, ওদেরকে একটু পাতা দেওয়ার চেষ্টা করি, জাস্ট একটু দেখাবো আপনাদের, আর কিছুই না। দেখবেন কিভাবে খায়। আসো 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 আসো, দেখেন এই দেখেন এই দেখেন কিভাবে খায়, আপনারা একটু দেখতে পাচ্ছেন। দেখেন ওরা কিন্তু খেতে পাচ্ছে না, ওই দেখেন ওরা কারাকারি শুরু করেছে। আপনারা দেখেন কি অবস্থা। দেখেন কত সুন্দর। হ্যাঁ, যদি ওরা খেতে পারবে না, দেখেন সব লাইন ধরে চলে আসতেছে। দেখেন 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 ওই দেখেন কি অবস্থা। ওদেরকে একটু দিয়ে নেই বন্ধুরা, একটু একটু হাইড করছি বন্ধুরা, আবার নিয়ে আসলাম কিছু। এই যে এখন দিব, দেখেন ওরা এটি নিয়ে কীভাবে খায়। হ্যাঁ, ওদেরকে ভিডিওটা শেষ করার পর দিব। ওরা প্রচুর এই পাতা খেতে খুবই পছন্দ করে। যেহেতু এই পাতাটা খেতে পারছে না, এটাকে আমি কেটে দিতে হবে। দেখি দাও মাছের দাও, মাছের দাও, তুমি খেতে পারবা না। দেখেন এই যে না না না, হ্যাঁ ওরা ওই যে এখন এই যে খেয়ে নিয়েছে, এটা শেষ করে দিবে। দেখতে পাচ্ছেন কীভাবে খাওয়া নিয়ে ব্যস্ত রাজহাঁসগুলো। এখনও খাওয়ার শিখে নেই, যেহেতু রাজহাঁসগুলো বয়স ওদের থেকেও কম, তো ওদেরকে একটু পোশাক দেওয়ার চেষ্টা করব। না এখন আর দিব না, ভিডিও করা শেষ করেনি, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা চলুন আমরা এই সাইড থেকে আস্তে আস্তে ঘুরে যাই। আমি আমার বাগানটা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখন আশেপাশেগুলো আমার সাথে সাথে ঘুরবে, যেহেতু আমি ওদেরকে পোশাক দিয়েছি তাই বন্ধুরা। তো আপনাদের দেখাচ্ছি এই বিকাল 3টার দৃশ্যগুলো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন টমেটো গাছে এই পানির মধ্যে গাছে টমেটো গাছ থেকে যে কিছু কুশি বেরিয়েছিল, এগুলো কেটে লাগিয়ে এখানে রেখেছিলাম, ওইখান থেকে শিকড় গজাইছে, তারপর আবার এদিকে রিপ্লেস করেছি। তো দেখতে পাচ্ছেন। আর যে পুঁই গাছে গোড়াটা লাগাই দিয়েছি, আনছিলাম খেতে, তো এগুলো লাগাইছি 2 দিন ধরে, আস্তে আস্তে কুশি বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এগুলো চেষ্টা করা হচ্ছে বন্ধুরা। আর এটা হচ্ছে ইনসুলিন প্লান্ট। হ্যাঁ, ডায়াবেটিস, যাদের আসলে ডায়াবেটিস আছে বাসা বাঁধে, তাদের জন্য এটা খুবই উপকারী একটা পাতা। আমি এই গাছ কিনে নিয়ে আসছিলাম, দেখেন যেগুলো কাটিং করে লাগানো হয়েছে, এখনও ওইভাবে নতুন করে পাতা কুশি গজায় নেই। দেখেন বন্ধুরা, এটা মানে কুশি হচ্ছে, এই দেখেন এই যে একটা কুশি হচ্ছে, আশা করা যায়। দোয়া করবেন। আর যাদের এই ডায়াবেটিসের প্রবলেম আছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি বিনামূল্যে দিব, যদিও আমি কিনে নিয়ে আসছি 3000 টাকা, হ্যাঁ 3টা গাছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই টমেটো গাছগুলা থেকে আমি এখান থেকে এই যে ছোট ছোট যে কুশি হয়, যেমন এই যে ছোট কুশি, এখান থেকে এনে কেটে বোতলে ভিজিয়ে রাখি। ঠিক এইভাবে প্রত্যেকটা গাছে যেরকম যেরকম আছে, যেমন এই যে একটা গাছ আছে, এই যে এই কুশি বোতলে ভিজিয়ে রেখে ওখান থেকে যখন ই হয়েছে, ওই শিকড় গাছ আছে, তারপর লাগানো হয়েছে। দেখেন টমেটো ধরেছে, দেখেন দেশি গোল টমেটো আমরা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা গোলাপ ফুলগুলো অলরেডি ঝরে পড়ে গিয়েছে। হ্যাঁ, এই দেখেন পেয়ারা গাছ এখন ঝুলছে। আর দেশি বড়ই এখনও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পেকে পেকে নিচে পড়ে যাচ্ছে। দেখেন দেশি বড়ই, আপনারা যারা খেতে আসবেন চলে আসবেন আমার ছাদ বাগান। দেখেন এখন দেশি বড়ই প্রচুর হয়েছে। এখান থেকে ওই বাসা থেকে ছাদে থেকে এসে এখান থেকে চুরি করে ওই দেখেন নিচে পড়ে আছে, প্রচুর বড়ই আছে এখন ছাদে, প্রচুর দেশি বড়ই আছে। আর অন্যান্য বড়ই প্রায় শেষ পর্যায়ে। তো বন্ধুরা গাছে আমরাও কিন্তু ঝুলছে, যদিও গাছটা মরার পথে, কিন্তু মরা না, আর 10-15 দিন পর নতুন কুশি বেরোবে, তখন আপনাদের একটা ভিডিও দেখাবো। আবারও একটু দেখাচ্ছি, মাঝখানে আমার মুরগিগুলো আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে। দেখেন কত সুন্দর সিল্কি মোরগ এবং মুরগিগুলো আমার সাথে, দেখেন রাজহাঁসের বেবিগুলো এবং চীনা হাঁসের বেবিগুলো। তো বন্ধুরা দেখতে থাকুন, চলুন আর একটু ঘুরে ঘুরে দেখাই। তো এই হচ্ছে আমার পুরো ছাদ বাগান। ছাদ বাগানের টমেটো গাছগুলো নতুন করে লাগানো হয়েছে, যদিও টমেটো সিজন প্রায় শেষ, তারপর লাগিয়েছি যাতে শেষ মুহূর্তে হলে কিছু টমেটো পেতে পারি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে একটা টমেটো গাছের টমেটো ধরেছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন, এগুলো যত্ন অভাবে তারপরও টমেটো হয়েছে। এটা মিয়াজাকি আম গাছ, এইবার আম হবে কিনা আল্লাহ পাক ভালো মতো জানে, মনে হয় আর হবে না। দেখতে পাচ্ছেন, এটাও মিয়াজাকি, এটা হচ্ছে ব্রুনাই কিং, আর এটা হচ্ছে বাড়ি 11, হ্যাঁ, মিষ্টি জাতীয় আম, কাঁচমিঠা। আর এই গাছে এখনও ফুল আসে না, এটা জামরুল গাছ। আর দেখেন এই যে এই ব্যানানা গাছে দুই একটা, একটা না দুইটা ফুল আসছে, যদিও আম ব্যানানা গাছটা প্রায় শেষ পর্যায়ে নষ্ট হয়ে গেছে। ড্রামের মাটিগুলো চেঞ্জ করে দিতে হবে, আনালে ওকে রিপ্লেস করতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো আমার সবজির গাছটা রিপ্লেস করার পরে বেশ সুন্দর হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। তো বন্ধুরা, আজ আর না, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করার আগে কিছু কথা বলছি। বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, সেই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ফেসবুকে, হ্যাঁ, পেজে যতগুলো ভিডিও দিয়ে প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং সবাইকে দেখার জন্য উৎসাহিত করবেন। আর আমার Howlader Agro চ্যানেলটা যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা, অল বাটনের সাথে ক্লিক করে দেবেন, তাহলে প্রতিদিন বিকাল 4টার সময় পরে যে ভিডিওগুলো আপলোড করে থাকি সেগুলোর সাথে সাথে আপনাদের নোটিফিকেশন আকারে আপনাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে বন্ধুরা। তো আজ আর নয়, চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।